যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্য নতুন বলরুমের নির্মাণ কাজ শুরু হওয়ায় হোয়াইট হাউসের ইস্ট উইংয়ের কিছু অংশ ভেঙে ফেলা হয়েছে। ইস্ট উইংয়ের একটি ঢেকে দেওয়া প্রবেশপথ এবং জানালার বিশাল অংশ ভেঙে ফেলেন নির্মাণকারীরা। সেখানে সম্পূর্ণ আধুনিকীকরণ করা হবে বলে জানিয়েছেন ট্রাম্প। এর আগে প্রেসিডেন্ট বলেছিলেন, দুশো পঞ্চাশ মিলিয়ন ডলার খরচ করে হোয়াইট হাউসে যে বলরুম সংযোজন করা হবে সেটি বিদ্যমান কাঠামোর কাছাকাছি হবে, তেমন কোনো পরিবর্তন আনা হবে না, বিদ্যমান ভবনে কোনো হস্তক্ষেপ করা হবে না, এটি এর কাছাকাছিই থাকবে কিন্তু স্পর্শ করবে না এবং বিদ্যমান ভবনের প্রতি পূর্ণ শ্রদ্ধা জানাই, যেটি আমি সবচেয়ে বড় ভক্ত। গত জুলাইয়ে এসব কথা বলেছিলেন ট্রাম্প। ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় দেওয়া একটি পোস্টে এই নির্মাণ কাজের ঘোষণা দিয়ে বলেছেন, অত্যন্ত প্রয়োজনীয় বলরুমটি যেখানে করা হচ্ছে সেখানকার মাটি ভেঙে গেছে। একশো পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে সব প্রেসিডেন্টই স্বপ্ন দেখছেন হোয়াইট হাউজে একটি বলরুম থাকবে, যেখানে জমকালো পার্টি, রাষ্ট্রীয় সফর ইত্যাদির জন্য লোকেদের ধারণ করার মতো ব্যবস্থা থাকবে। ট্রাম্প জানিয়েছেন, প্রকল্পটিতে অনেক উদার দেশপ্রেমিক ব্যক্তিগতভাবে অর্থায়ন করছেন। যদিও হোয়াইট হাউস নাম প্রকাশ না করায় কারা এখানে অর্থায়ন করছেন তার পরিচয় এখন স্পষ্ট নয়। গত দুই শতাব্দী ধরে মার্কিন প্রেসিডেন্ট ঐতিহাসিক বাসভবন হিসেবে ব্যবহার হয়ে আসছে হোয়াইট হাউস। উনিশশো দুই সালে নির্মিত হয়েছিল এই পূর্ব শাখাটি এবং সর্বশেষ উনিশশো বিয়াল্লিশ সালে এটি সংস্কার করা হয়েছিল। ভবনের দক্ষিণ দিক থেকে ইস্ট উইংয়ের কাছে বেশ কয়েকটি বড় নির্মাণ সরঞ্জামের অংশবিশেষ এবং যন্ত্রপাতি দেখতে পেয়েছে বিবিসি, যার মধ্যে কিছু মার্কিন পতাকা দিয়ে সজ্জিত। ট্রাম্প তার পোস্টে লিখেছেন যে ইস্ট উইংটি হোয়াইট হাউস থেকে সম্পূর্ণ আলাদা ছিল, যদিও এটি মূল কাঠামোর সাথে সংযুক্ত। ইস্ট উইংয়ের দক্ষিণ দিকে প্রবেশপথ, যার বেশিরভাগ অংশই এখন ঢেকে রাখা হয়েছে, সেখানকার স্থাপনাগুলো এরই মধ্যে ভেঙে ফেলা হয়েছে বলেই মনে হচ্ছে। কংক্রিটের ধ্বংসাবশেষ এবং ধাতব তারগুলো কয়েকশো মিটার দূর থেকেও স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।